কাঁচা কাঁঠাল দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি হয়, আপনারা না খেলে বা না দেখলেই কখনোই বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। এই রেসিপিটি এতটাই ক্রিস্পি যে বিকেলের নাস্তায় জাস্ট জমে যাওয়ার মতো একটা খাবার। আপনারা আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপিটি তৈরির জন্য প্রথমে তো আমাদের কাঁঠালের প্রয়োজন। এই জন্য আমি এখন প্রথমে গাছ থেকে কাঁঠাল পেড়ে নেব। তবে কাঁঠাল কিন্তু খুব বেশি বড় সাইজের নেওয়া যাবে না, এরকম ছোট সাইজের কচি কাঁঠাল লাগবে। কাঁঠালটা যদি পরিপক্ক হয় তাহলে কিন্তু এই কাঁঠাল ফ্রাইটা ভালো হয় না, এই জন্য কচি কাঁঠাল আমাদের লাগবে। আর কাঁঠালটা এরকম লম্বাটে যেন হয় এটি অবশ্যই খেয়াল রাখবেন। এখন কাঁঠালটি আমি কেটে নেব। কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে বোটার অংশ থেকে কেটে ফেলে দেব। আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, চাইলে আপনারা বটি দিয়েও কিন্তু কাঁঠালটি কেটে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন আমি কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করুন। এখন কাঁঠালের মাঝ বরাবর কেটে নেব। আমার পুরো কাঁঠালটা লাগবে না, আমি অর্ধেকটা দিয়ে এই রেসিপিটি তৈরি করব। তবে এই কচি কাঁঠালের কিন্তু অনেকটা পরিমাণ আঠা থাকে। কাঁঠালটি কাটার সাথে সাথে আপনারা এভাবে টিস্যু বা কাপড় দিয়ে মুছে নিতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর হাতে আমি একটু তেল মেখে নিয়েছি, সরিষার তেল। এখন কাঁঠালটি ছিলে নিতে হবে। আমি কাঁঠালটি সম্পূর্ণ ছিলে নিয়েছি, দেখুন ক্যামেরার আড়ালে। এখন সাইড থেকে চাকচাক করে কেটে নেব। যেহেতু এটি ফ্রাই হবে এই জন্য 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিতে হবে। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এভাবে বেগুনের মতো চাকচাক করে এটিকে কেটে নিতে হবে। দেখুন আমি এই সাইজ করে সম্পূর্ণগুলো কেটে নিয়েছি। কতটা সুন্দরভাবে সবগুলো একই সাইজের হয়েছে। এখন এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এই জন্য চুলায় একটি কড়াইয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এক এক করে সেই কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালগুলোকে প্রায় 80% সেদ্ধ করে নিতে হবে। আমার এই টিপস ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, কথা দিচ্ছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না। আমি এখানে হলুদ দিয়ে দিলাম হাফ চামচের মতো। হলুদ দিয়ে কাঁঠালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চাইলে আপনারা এর মধ্যে একটু সামান্য একটু লবণও দিতে পারেন। আমি লবণটা দিলাম না, হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার হিট মিডিয়ামে রেখে এগুলোকে সেদ্ধ করে নেবেন। প্রায় 3 থেকে 4 মিনিট পর একবার ঢাকনাটি খুলে দিলাম। এখন কাঁঠালগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে যেন দুই পাশে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ভালোভাবে উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিব। দেখুন, এখন একটা কাঠি দিয়ে চেক করে দেখব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, কাঠি কিন্তু বসে যাচ্ছে কাঁঠালের গায়ে। এখন বুঝে নিতে হবে কাঁঠালটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কাঁঠালগুলোকে পানি ঝরিয়ে নিব। দেখুন, কাঁঠালগুলো কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 80%-এর মতো। এখন মাঝ বরাবরে যে মোচাটা থাকে একটা ছুরি দিয়ে এগুলো কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। একটু সাবধানতার সাথে এগুলো মাঝ বরাবর এভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন, এই যে দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসলো এগুলো। এভাবে সবগুলো কাঁঠাল কেটে নিতে হবে। বাকিগুলো কেটে নিয়ে আবার ফিরে আসতেছি। তাহলে দেখুন কতটা সুন্দরভাবে কাঁঠালের মাঝের যে মোচাগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। যেহেতু এটি ফ্রাই হবে এই জন্য আমি এখন একটা মশলা তৈরি করে নেব। এই জন্য একটা বাটি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া ও হাফ চামচ একসাথে করে জিরা ও ধনিয়া গুঁড়া। আর এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব একটা ম্যাজিক মশলা। এটি দিলে খেতে আরও বেশি দুর্দান্ত লাগে। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলাই অ্যাড করে দিতে পারেন। এখন মশলাগুলোতে সামান্য একটু পানি দিয়ে এগুলো মিশিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা এই মশলাগুলো কাঁঠালের উপর দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, তবে এভাবে দিলে আমার কাছে বেশি ভালো মনে হয়, এই জন্য আমি এভাবে দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মশলাগুলো কাঁঠালের গায়ের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। তবে খেয়াল রাখবেন মশলাগুলো যেন কাঁঠালের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে যায়। সবগুলোকে আমার ভালোভাবে মশলা মাখানো হয়ে গিয়েছে। দেখুন, এখন এগুলোকে ফ্রাই করার পালা। চলুন তাহলে এগুলো ফ্রাই করে নিই। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে সেই আগে থেকে মশলা মেখে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। এখন চুলার মিডিয়ামের থেকে লো হিটে রেখে এগুলো ভেজে নেব।
খুব বেশি কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা ভালোভাবে কুক হবে না। এই জন্য চুলার মিডিয়ামের থেকে লো হিটে রেখে এগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এগুলো একটু উল্টে দিতে হবে। এভাবে সাবধানতার সাথে উল্টে দিবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু কাঁঠালগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, এই জন্য এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ভাজার কিছুক্ষণ পর কিন্তু এগুলো অনেকটা শক্ত হয়ে যায়। এভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম ইউনিক টাইপের রেসিপি দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এরকম ইউনিক টাইপের রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন, এগুলো প্রায় আমার ফ্রাই হয়ে গিয়েছে। এভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকিগুলো সেম প্রসেসেই সবগুলো ফ্রাই করে নিব। যেহেতু এগুলো সেদ্ধ করা ছিল, এগুলো ফ্রাই করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি যতটুকু তেল দিয়েছিলাম দেখুন ততটুকুই রয়েছে। দেখতেই তো পাইলেন কাঁচা কাঁঠাল দিয়ে কতটা লোভনীয় একটি রেসিপি তৈরি করা যায়। মাশাআল্লাহ, কতটা সুন্দর কালার এসেছে, কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। যারা ভাবছেন কাঁঠাল ভাজাও আবার খাওয়া যায়, এটি আবার খেতে কেমন লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করুন। আমি অনুরোধ করতেছি আপনাদের কাছে, এটি খেতে অনেক মুসমুসে। আপনারা চাইলে কিন্তু এটি সস দিয়েও পরিবেশন করতে পারেন, আবার চাইলে ভাত বা পোলাওয়ের সাথেও খেতে পারেন। অসম্ভব টেস্টি একটি খাবার। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।